এই আমাদের সংগ্রাম। এই সন্দেশখালী মা বোনেদের উপর অত্যাচার হলো কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী, তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
সন্দেশখালীতে তৃণমূলের বিরুদ্ধে ফের জ্বলল ক্ষোভের আগুন। ভোট ঘোষণার পরেও সন্দেশখালীতে বিরাম নেই বিক্ষোভের। বুথ থেকে বৃহস্পতিবারের পর শুক্রবারও বাদাবন লাগোয়া দীপাঞ্জলে জ্বলল ক্ষোভের আগুন। এদিন সন্দেশখালীর জেলিয়াখালী তৃণমূল নেতাদের দখল করা জমি ফেরতের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়। খবর পেয়ে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পুলিশ আধিকারিকরা। সন্দেশখালীর জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের লালকাছাড়ি এলাকায় শুক্রবার সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতারা জোর করে স্থানীয়দের বিঘার পর বিঘা জমি দখল করে রেখে তৃণমূলের গুন্ডাদের ভয়ে সেই জমি তাদের হাতে তুলে দিতে কার্যত বাধ্য হয়েছেন তারা। এই অভিযোগে নারী পুরুষ নির্বিশেষে গ্রামবাসীরা টায়ার চালিয়ে রাস্তা অবরোধ করেন। অবিলম্বে প্রত্যেকের জমি ফেরত দিতে হবে বলে দাবি জানাতে থাকেন তারা। ঘটনাস্থলে সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। ক্ষতিগ্রস্তদের পুলিশের অস্থায়ী ক্যাম্প লিখিতভাবে অভিযোগ জানাতে গেলে পুলিশ আধিকারিকরা অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন। পুলিশ আধিকারিকদের আশ্বাসে বিক্ষোভ থামে।